শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। মানব জীবনে মানুষ অনেক রকম জ্ঞান অর্জন করতে পারে। জাগতিক যে জ্ঞান অর্জন, সে জ্ঞানের দ্বারা মানুষের আধ্যাত্মিক দুঃখ নিবৃত্তি হবে না। শ্রীমদ্ভগবদ্গীতা এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান বিজ্ঞান যোগের সূচনা করেছেন। এই জ্ঞান এবং বিজ্ঞান হলো ভগবানের জ্ঞান এবং ভগবানের বিজ্ঞান। শাস্ত্র দ্বারা বা গুরুর নিকট হইতে ভগবত সম্পর্কীয় যে জ্ঞান লাভ, পরোক্ষভাবে ঈশ্বর সম্বন্ধে যে ধারণা অবগত হওয়া যায়, তাহা হলো জ্ঞান। আমি গুরুর নিকট গিয়ে জানতে পারলাম গুরু ভগবানকে, শাস্ত্র বলে জানতে পারলাম ভগবানকে, ভগবান সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা, মুক্তিদাতা, ত্রাণকর্তা, সর্বশক্তিমান, সর্বন্তর্যামী, সর্বব্যাপী। এইভাবে আমরা ভগবানকে একটা ধারণা করি। এভাবে পরোক্ষভাবে ভগবত সম্পর্কে যে ধারণা, এটার নাম জ্ঞান। আর সাধনা করে, তপস্যা করে ভগবানকে অভিন্ন আত্মারূপে যে অনুভব, ওই ভগবান যে আমার হৃদয়ে আত্মারূপে বিরাজ করছেন, যে ভগবান সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা, মুক্তিদাতা, উদ্ধারকর্তা, সর্বশক্তিমান, সর্বন্তর্যামী, সর্বব্যাপী, তিনি আমার অন্তরেই আছেন, অর্থাৎ সকলের অন্তরে তিনি আত্মারূপে আছেন। সাধনা দ্বারা যখন সে ভগবানকে অভিন্ন আত্মারূপে ঈশ্বরকে উপলব্ধি হবে, তার নাম বিজ্ঞান। আমরা জাগতিক একটা দৃষ্টান্ত নিতে পারি, যেমন আগুন। আগুন বললেই সকলের একটা পরোক্ষ ধারণা আছে। আগুন দেখতে লাল, হ্যাঁ, তার প্রকাশ শক্তি আছে, আলো আছে তার, তার আগুনে হাত দিলে আগুনের যে হাত পোড়া গেলে এখানে ক্ষত হয়, দগ্ধ হয়, তার একটা জ্বালা অনুভব আছে। এই যে আগুন সম্পর্কে পরোক্ষ জ্ঞানটা কি, আগুন দেখতে লাল, ওর দ্বারা অনেক কিছু কার্য হয়, এটা জ্ঞান। আর যখন আগুন ধারা রান্না করে আপনি যখন আহার গ্রহণ করবেন, কিংবা আগুনে হাত দিলে আপনার মধ্যে আগুনের যে শক্তির যে একটা প্রকাশ, হাত দগ্ধ হচ্ছে, জ্বালা করছে, এই যে অনুভব, এটা হচ্ছে আগুন সম্পর্কে বিজ্ঞান।
আপনি হিমালয় সম্পর্কে অনেক জ্ঞান রাখেন, অনেক বই পুস্তক পড়েছেন, হিমালয়ের সম্পর্কে আপনার মনে একটা চিত্র হয়তো ফুটে উঠেছে, আঁকা বাঁকা পর্বতমালা, কিন্তু এটা হচ্ছে জ্ঞান, হিমালয় সম্পর্কে পড়া বা কারো একটা ধারণা অনুভব করা। কিন্তু যখন আপনি সাক্ষাৎ হিমালয়ে পৌঁছবেন, হিমালয়ের যে হিমেল হাওয়া, হিমালয়ের যে পর্বতমালার অত্যন্ত সুন্দর, তার মধ্যে ভ্রমণ করার যে আনন্দ, এইগুলো হলো বিজ্ঞান। তো এই অধ্যায়ে ভগবান মানব জীবনের জন্য জ্ঞান বিজ্ঞানের কথা বলেছেন। মানব জীবনে জ্ঞান বিজ্ঞান অত্যন্ত প্রয়োজন। মানব জীবনে আনন্দ চায়, আনন্দ কোথায় পাবে? ভগবানকে জানলে। ভগবান আনন্দ স্বরূপ। তাই বলছেন জগতে তিনি ব্যতীত আর কেউ নয়, মত্ত পরতরং নাস্তি কিঞ্চিৎ অস্তি ধনঞ্জয়। কিন্তু এত গীতা পড়ার পরও ভগবত দৃষ্টি আমাদের নেই। ভগবান বলছে আমি ছাড়া কিছুই নেই, তাহলে যা দেখছি তিনি, কিন্তু আমরা ঘর দেখছি, বাড়ি দেখছি, স্ত্রী দেখছি, পুত্র দেখছি, সন্তান দেখছি, টাকা দেখছি, সম্পদ দেখছি, ভগবানে বিশ্বাস নেই, ভগবত বুদ্ধি আরোপ করতে পারছি না আমরা। ফলে আমরা ভগবানকে দূরে রেখে বিষয়গুলোর জ্ঞান যখন অর্জন করে আমাদের মধ্যে আসক্তি বাড়ে, কাম ক্রোধ লোভ লালসা বাড়ে, এগুলো প্রাপ্তির ইচ্ছা বাড়ে, ভগবান সেখানে সরে গেছেন। যদি আমি ভগবত বুদ্ধি আরোপ করি তখন ভগবানকে জানার আমার আগ্রহ জন্মে, ভগবানকে উপলব্ধি করার আমার বাসনা জন্মে, ভগবানকে জানার জন্য আমার অনুসন্ধান বৃত্তি জাগিয়ে উঠবে, আমার বিবেক জাগ্রত হবে, বৈরাগ্য জাগ্রত হবে। কিন্তু ভগবানকে সরিয়ে আমরা দেখছি বিষয়। অত ভগবান বলছে মত্ত পরতরং নাস্তি কিঞ্চিৎ অস্তি ধনঞ্জয়, আমি ছাড়া জগৎ আর কিছুই নেই। তাহলে তিনি ছাড়া যদি আর কিছুই না থাকে, তাহলে আমরা কেন এইসব বিষয় দেখে দেখে আমরা কেন সে আগুনে ঝাঁপ দিচ্ছি, মরতে যাচ্ছে? ভগবানের কথায় বিশ্বাস নেই, ভগবানের কথায় বিশ্বাস নেই বলে আমরা ভগবানকে না দেখে আমরা বিষয় দর্শন করছি। এই জন্য ভগবান বলছেন যারা দুষ্কৃতকারী, যারা মূঢ়, যারা নরাধম, যাদের অন্তর মায়া দ্বারা আচ্ছন্ন, যারা আসুরিক বৃত্তির লোক, তারা ভগবানকে উপাসনা করে না। নমাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া পরিত জ্ঞানাসুরম ভবাশ্রিতা। আমরা কোন শ্রেণীর মধ্যে পড়েছি একবার এগুলো ব্যাখ্যা করলে বুঝবেন। এই চার প্রকারের মধ্যে, পাঁচ প্রকারের মধ্যে কোন প্রকারের মধ্যে আমাদের মন আছে? আমরা তো এমনি এখানে বসে খুব খুব সাধু সেজে বসে আছি, এগুলো ব্যাখ্যা করলে বুঝবেন কোথায় আমরা আছি।
এই যে বলছে নমাং দুষ্কৃতিনো মূঢ়া, যারা দুষ্কৃতিকারী তারা আমার উপাসনা করে না, তারা আমাকে বিশ্বাস করে না। তারা দুষ্কৃতিকারী, তারা দুষ্ট কর্ম করে, দুষ্কার্য করে, শাস্ত্র নিষিদ্ধ কার্য করে, তারা মিথ্যা কথা বলে, হিংসা করে, আঘাত করে, অপহরণ করে, চুরি করে, অন্যায় করে, অধর্ম করে, অবৈধ ভক্ষণ করে, অশাস্ত্রীয় জীবন যাপন করে, সদাচারে যারা জীবন যাপন করে না। এখন এর মধ্যে আমরা পড়েছি কিনা নিজেরা নিজেরা বিচার করি। আমরা শাস্ত্রমতো জীবন যাপন করছি কিনা, ত্রিসন্ধ্যা করছি কিনা, নিয়মিত গীতা আদি অধ্যয়ন করছি কিনা, চুরি করা ছেড়েছি কিনা, মিথ্যা কথা বলা ছেড়েছি কিনা, অন্যকে ঠকানো প্রবৃত্তি আমা আমি ছেড়েছি কিনা। যদি না ছেড়ি আমি দুষ্কৃতিকারী। বলে নামাম দুষ্কৃতের মুরা, তারা ভজনা করলে এগুলো ভজনা হয় না, তারা মন থেকে ভজনা করে না, উপরে উপরে ভজনা করে। মূঢ়া, মূঢ় ব্যক্তি, মূঢ় মানে মোহগ্রস্ত ব্যক্তি। মোহগ্রস্ত কে নয় এখানে? সংসারে যারা মোহগ্রস্ত তারাও কিন্তু তাদের ভজনা ঠিক ঠিক হয় না। তারা বিষয়কে বেশি ভালোবাসে, গর্ব সংসার বিষয় আসে ধন সম্পত্তিকে বেশি ভালোবাসে। মোহগ্রস্ত, মোহগ্রস্ত মন, তারা মূঢ়, তারা জানে না মা আমি কে, আমি অজয় অভয়, এটা তারা জানে না। আমি সর্ব যে সর্বত্র ব্যাপীছে এই জ্ঞান তাদের নেই। তারা বিষয়ে মুগ্ধ, তারা আমাকে দেখে না, তারা বিষয় দেখে। আমি বলছি আমি সর্বত্র আছি, কিন্তু সেটা তারা দেখে না। মূঢ় ব্যক্তির লক্ষণ, তা মোহগ্রস্ত, বিষয় আসক্ত, বিষয়কে তারা প্রবল ভালোবাসে। তারা তাদের ভজন ঠিক ঠিক হয় না, তারাও আমাকে ঠিকভাবে উপাসনা করে না। নমাং দৃষ্টিত মোরা নরাধম, নরাধম ব্যক্তি কি উপরে উপরে একটু একটু লোক দেখা দেখি একটু ঈশ্বরকে প্রণাম করে, ঘরের মধ্যে দুইটা ধূপকাঠি সন্ধ্যার সময় ঘুরায়, লোক দেখানো তীর্থ করে, কিন্তু আবার বিষয়ের যখন প্রবল আকাঙ্ক্ষা অন্তরে জাগে, ওগুলো তখন ধামাচাপা দিয়ে ওটার মধ্যে প্রবল, ওখানের মধ্যে প্রবল হয়ে আসক্ত হয়ে যায়। তাদের ধর্ম, তাদের ভক্তি ভাষা ভাষা, ধর্মের জ্ঞান তাদের নেই, তারা নরাধম। তাদের চেতনা ধীর নয়, তাদের বিবেক আচ্ছন্ন, বৈরাগ্য আচ্ছন্ন, তাদের বিবেক নেই, মনুষ্যত্ব জ্ঞান নেই। আর মনুষ্যত্ব জ্ঞান নেই বলে তারা তামসিক পূজায় রত থাকে। ওই আজকে যেমন মনসা পূজা, ছাগল বলি দিচ্ছে, পাঁঠা বলি দিচ্ছে, হ্যাঁ, কেন মনের প্রবৃত্তিকে ভগবানের নামে তারা চড়াইয়া দিচ্ছে, কত বড় অপরাধ করছে। হ্যাঁ, এটাও শাস্ত্রে আছে।
কিন্তু কখন আমার এই যে বিভিন্ন দেবদেবীর পূজাতে যে বলির প্রথা করেছেন, এই জন্যই করেছে মানুষের মৎস্য মাংস আহার আদি সংযম করার জন্য। সারা জীবন খাবে না, বছরে একবার দেবীকে দিয়ে খাবে, তবে সেটা হবে দেবীর নাম উৎসর্গ। আমি সারা জীবন খাবো, আবার দেবীর নামে লাখ টাকা ছাগল দিয়ে বলি দিব, এটা এটা হচ্ছে ছলন করা, কপট করা, অন্যায় করা। আমি সারা বছর খেলাম না, বছরে একদিন খাবো দেবীকে দিয়ে, সেটাই দেবীকে ঠিক ঠিক উৎসর্গ হচ্ছে। আমি সারা জীবন মাংসের দোকান থেকে কিনে কিনে খাচ্ছি, আবার পূজার সময় মনসা পূজা, কালী পূজা আসতে বড় বড় ছাগল বলি দিচ্ছি, এটা অন্যায় করা, তামসিক বৃত্তির লক্ষণ। মনে তামসিক প্রবৃত্তিকে, রসনাকে অসংযত বলে তারা এইসব করে। অথচ আমাদের দেবী মা কালী জিভটাকে কামড় দিয়ে রেখেছেন, জিহ্বা সংযত করো। মা কালী বলে না মা কালীর পূজাতে মদ আর মাংস দিয়ে পূজা দিতে। আর বর্তমান যুগে এমন অবস্থা হয়ে গেছে, ধর্মের নাম অধর্ম করছে। আগে মতর বোতলকে ঠাকুর মশাই বলে, ঠাকুর মশাই আগে নিবেদন করো, এটার কাজ আছে। মদটা প্রথমে দিয়ে বলে আগে নিবেদন করো, এটার কাজ আছে। অথচ মা কালী কি দেখাচ্ছেন? এই আমাদের শ্বেত দন্ত দ্বারা এই লোলুপ রসনাকে কামড় দিয়ে রেখেছেন। তোমার রজগুণ বাইরে থাক, তুমি সপ্তগুণে থাকো, এগুলো তুমি গ্রহণ করো না। আমরা দেবীর আধ্যাত্মিকতা বুঝি না, দেবীর দর্শনের মর্মার্থ বুঝি না, দেবীর জ্ঞান বুঝি না। আমরা আমাদের মনের বাসনা চরিতার্থ করার জন্য ধর্মের নামে আমরা অধর্ম করছি। আমাদের উপর অভিশাপ আসবে না, কাদের উপর অভিশাপ আসবে? আমাদের ভক্তি বাসা বাসা, এই ভক্তির তাৎপর্য আমরা অনুসন্ধান করি না। তামসিক প্রকৃতির লোক তামসিক পূজা করে আর বলছে না এটা বলি দেওয়ার বিধান আছে, তা আমরা খাচ্ছি। কি অদ্ভুত! এভাবে তো আমাদের হিন্দু ধর্মের লোকেরা অধপতনে যাচ্ছে দিন দিন। ধর্মের নামে অধর্ম করছে, পূজার নামে মজা করছে। পূজার মধ্যে গিয়ে ওরা মদ্য মাংস করে লাফালাফি করছে। কোন পূজাতে লেখা আছে মদ্য মাংস দিয়ে ভগবানকে পূজা করা, মদ খেয়ে লাফালাফি করা? শুধু আমাদের সনাতন ধর্মের লোকেরা, শিক্ষিত লোকেরা আরো বেশি করে মদের বোতল কিনে নিয়ে ওরা লাফালাফি করে। দশমীতে মা পূজা কোথায় চোখের জলে বাসায় বিসর্জন করবেন, সেখানে মদ খেয়ে রাস্তা দিয়ে নাচতে নাচতে মাকে সামনে রেখে তারা অশ্লীল নৃত্য করে, মদ্যপান করে মাকে নিয়ে তারা বিসর্জন দিতে যাচ্ছে। এটা বিসর্জন না, মজা হচ্ছে। দেবীকে নিয়ে যেন ঠাট্টা করা হচ্ছে। আমাদের উপর অভিশাপ আসবে না, কাদের উপর অভিশাপ আসবে? এই প্রকৃত জ্ঞানগুলো না জানান যারা তাকে, তারা নরাধম, তারাও ঠিক আমাকে উপাসনা করে না। নমান দুষ্কৃত মুরা প্রবদন্তে নরাধমা, এরা নরাধম ব্যক্তি, তাদের মন মায়া দ্বারা আচ্ছন্ন। বিষয় যারা জগৎ আর কিছু বোঝে না, ধর্ম অর্থ কাম মোক্ষ কিছুই বোঝে না, সব বিষয় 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 বিষয়ের মধ্যে ডুবে থাকে। বুঝতে হবে তারা মায়ার মধ্যে মজে আছে, মোহগ্রস্ত হয়ে আছে। মায়ার যার যে শক্তি, আবরণ শক্তি, বিক্ষেপ শক্তি তাদের অন্তর ঢেকে রেখেছে। তারাও ঠিক ঠিক ভগবানকে উপাসনা করে না, করলে সেটা সকাম বাসনাই করে।
আর বলছেন আসুরিক প্রকৃতির লোক, যাদের দম্ভ, দর্প, অহংকার, অভিমান, মানুষকে আঘাত দিয়ে কথা বলা আসুরিক বৃত্তির লোক। ওই আসুরিক বৃত্তির লোকের কথা ষোড়শ অধ্যায়ে আছে, দম্ভ দর্প অভিমান চ ক্রোধ পারিশ্রম এব চ অজ্ঞান চ বিজাতস্য পার্থ সম্পদ আসুরিক। হ্যাঁ, আজকে দেখেন না, বড় লাখ টাকা ছাগল বলে দিয়ে অহংকার করছে, আমার মতো বড় ছাগল কে দিতে পারছে। একটা ধর্মের অনুষ্ঠান করে কীর্তনের আসর বলছে আমার মতো বড় অনুষ্ঠান কে করছেন। অর্থাৎ যুধিষ্ঠির এত বড় রাজসূয় যজ্ঞ করছে, তার বিন্দু মাত্র অহংকার নেই। তারপরও বেজে এসে বলছেন তোমার যজ্ঞ ঠিক হয়নি। এত সুন্দর করে রাজসূয় যজ্ঞ করে রাজ রাজা তিনি ভগবান শ্রীকৃষ্ণের অনুরোধে এবং তার আদেশে রাজসূয় যজ্ঞ করো, এত বিনম্র যজ্ঞ করো, তারপরও বেজে এসে বলছেন, নকুল এসে বলছেন তোমার যজ্ঞ ঠিক হয়নি। আর আমরা একটু ধর্ম চর্চা করে একটু করে নিজেকে অহংকারে অভিমানে অনেক কিছু করে ফেলেছি বলে আমরা করি আস্ফালন করি। আসুরিক ব্যক্তির লক্ষণ দম্ভ ও দর্প, যে কোনো বিষয়ে দম্ভ থাকলে, দর্প থাকলে, অহংকার থাকলে, অভিমান থাকলে, অজ্ঞানতা থাকলে আসুরিক ব্যক্তির লক্ষণ। এরাও ঠিক আমাকে পূজা করে না, আমাকে উপাসনা করে না। তাই ভগবান বলেছেন নমাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মাই অপরিত জ্ঞান আসুরং ভাবমাশ্রিতা। এইসব লোক আমাকে ঠিক ঠিক বোঝে না, তাদের সেই লোক দেখানো ভক্তি, লৌকিক জিজ্ঞাসা, লৌকিক দর্শন মন আর বাণী হতে করে বর্জন। আমার সঙ্গে সন্ন্যাসী বাবা বলেছেন, বলে কারা ঠিক ঠিক উপাসনা করে? চতুর্বেদ ভজন্তে মাং জনা সুকৃতন অর্জুন আত্মজিজ্ঞাসুর তাতে জ্ঞানী চ ভরত সভ্য। চার প্রকারের লোক ঠিক ঠিক আমার উপাসনা করে, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞান। আর্ত কারা? যারা ঠিক ভগবানকে বিশ্বাস করে ভগবানকে ডাকলে ভগবান আর এই ডাকে সাড়া দিবেন এরকম বিশ্বাস করে আত্মনাদের সহিত, ব্যাকুলতার সহিত যারা ভগবানের জন্য উঠে পড়ে লেগে থাকে, সেই ব্যাকুলতা কিরকম? ঠাকুর রামকৃষ্ণ বুঝাচ্ছেন। ঠাকুর রামকৃষ্ণের কাছে এক ভক্ত গেলেন, ভগবানকে কিরকম ভাবে ভক্ত গেলে ভগবানকে পাওয়া যায়, বলে আমার সঙ্গে আসো। এসে তাকে গঙ্গার জলে মুখটা ডুবিয়ে রেখেছে, সেখানে তার প্রাণ যা যে অবস্থা, প্রাণ আকু বাকু আকু বাকু করছে, হ্যাঁ, সেখানে ধরফর ধরফর করছে, তবু ঠাকুর তাকে চিবিয়ে রেখেছে। কিছুক্ষণ ছেড়ে দিল, হ্যাঁ, একটা জোরে নিঃশ্বাস ছাড়লো, বলে কেমন লাগলো? বলে ঠাকুর আপনি যা করলেন না আমার প্রাণ তো এখনই যেত। বলে ভগবানের জন্য ওরকম প্রাণ আকুলি বিকুলি করলে তবে ভগবানকে পাওয়া যায়। ওই রকম ভাবে যারা আত্মনাদের সহিত ভগবানকে উপাসনা করেন তাদের তারাই ভগবানকে ডাকে। ভগবানকে ডেকেছেন দ্রৌপদী, ডেকেছেন জরাসন্ধের কারাগারে বন্দী রাজাগণ, ডেকেছেন ব্রজবাসীরা যখন ইন্দ্র তাদের উপর ভারী বর্ষণ করছিল, ডেকেছেন গজেন্দ্র গজরাজ যখন তাকে কুমিরে গ্রাস করছেন, ডেকেছেন মার্কণ্ডেয় মুনি যেকিন বিপদ আপদে যাকে যম দূত এসে নিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, ধ্রুবকে যখন বস্ত্র দ্বারা হ্যাঁ বস্ত্র বিবেচনা করার চেষ্টা করছে দুঃশাসন দুর্যোধন মিলে, তখন তিনি দুই হাতে ভগবানের শরণ নিয়েছেন। তার বিশ্বাস ছিল আমি ভগবানকে ডাকিলে ভগবান আমাকে কৃপা করবেন। তিনি জানেন যে ভগবান আছেন, তিনি অন্যায় কিছু করেননি, তার প্রতি যে অবিচার হচ্ছে, অন্যায় হচ্ছে, ভগবানই একমাত্র একমাত্র রক্ষা করতে পারেন। তাই ভগবান বস্ত্র অবতার রূপে এসেছেন। এভাবে একবার নয়, দ্রৌপদীর জীবনে বহুবার তিনি ভগবানের কৃপা পেয়েছেন। মার্কণ্ডেয় পেয়েছেন, গজরাজ পেয়েছেন, ভক্তগণ পেয়েছেন, আদ্যাবতী পেয়েছেন, আমাদের মুনি বাবা পেয়েছেন। মুনি বাবাকে গুরুদাস বাবা বললেন, আজ থেকে ছমাসের মধ্যে শ্রীহরির মৃত্যুবৎ যন্ত্রণা শুরু হবে, তাকে বলবে ভগবানের নাম দেওয়ার জন্য আরো যেন মনোযোগ বাড়ে। গুরুর কথার প্রতি এমন বিশ্বাস। মুনি বাবা বসে বসে ভাবছেন, গুরুদাস বাবা এমনি এমনি কথাটা বলেনি, নিশ্চয় আর মনে এই যাত্রায় রক্ষা নাই, তবু তার নামে মনটাকে উৎসর্গ করে দিই। তিনি একেবারে ভগবানের ধ্যানে, গুরুর ধ্যানে, আত্মধ্যানে, আত্মক্রিয়ায়, যোগক্রিয়ায় এমনভাবে তিনি নিজেকে নিমগ্ন করলেন। কিছুদিন পর তার গলার মধ্যে যেন কে ফাঁস দিল, তিনি আর কথা বলতে পারছেন না। মৃত্যুবৎ প্রারব্ধ আসছেন, তিনি তৈরি ছিলেন এটার জন্য, হয়তো এবার মৃত্যু হবে। এভাবে কোনো ডাক্তার নাই, চিকিৎসা নাই, কোনো বৈদ্য নেই, তখনকার দিনে এসব কিছু ছিল না। গুরুর প্রতি এমন বিশ্বাস, গুরু রক্ষা করলে করবে, না করলে নাই। তিনি গুরুকে স্মরণ করতে আছেন। এভাবে মুখ দিয়ে শব্দ বের হয়নি। চার পাঁচ দিন পর মুখ দিয়ে অস্পষ্ট শব্দ বের হচ্ছে। ছয় দিন পর খবর গেল, গুরুদাস বাবা বলে আর ভয় নেই, এবার বেঁচে যাবে, এই যাত্রায় বেঁচে যাবে শ্রীহরি। এই গুরুর প্রতি কি আত্মসমর্পণ, প্রতি কি বিশ্বাস। এরা হালকা হালকা ভাবে গুরুকে ধরে নিয়ে ধরেছেন, একবার মনে প্রাণে ধরেছেন, তাই তারা জীবনে সিদ্ধি লাভ করেছেন। কমল জুড়ি কোলার মধ্যে হাত দিল, বিষধর সর্পে দংশন করলো, কোনো হেলদোল নেই। শুধু গিয়ে মুনিবাকে বলছে, মুনিবা আমাকে এখানে সাপে কামড় দিয়েছে, যা তোর গুরুর নামে একটা ফু দিয়ে দে, আবার ভালো হয়ে যাবে। কিরকম বিশ্বাস গুরুর বাক্যে। দমুকা সাপ যাকে দংশন করে সে বাঁচে না, কেমনি বেঁচে গেল? গুরু বাক্যের প্রতি এত বিশ্বাস। এই যে ভগবানকে বিশ্বাস করে উপাসনা করা, ভক্তি করা, এটাই হচ্ছে খাঁটি ভক্তি, এটাই হচ্ছে যথার্থ উপাসনা। যে উপাসনার মধ্যে ভক্তি শ্রদ্ধা গভীরতা থাকবে, হালকা হালকা থাকবে না। এরাই হচ্ছে আর্তভক্ত। যারা জন্ম মরণে ভীত হয়ে উপাসনা করেন, মুক্তির উপাসনা করেন, তারাও আর্তভক্ত।
আর যারা অর্থার্থী, অর্থ চায়, মান যশ সুখ চায়, যেরকম বিভীষণ চেয়েছিলেন, ধ্রুব চেয়েছিলেন, উগ্রসেন চেয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ সমাধি রাজা তিনি চেয়েছিলেন। আবার যারা পরমার্থী আকাঙ্ক্ষা করে, পরমার্থ আকাঙ্ক্ষা করে, পরমকে পাইতে চায়, তারাও আটটি ভক্ত। আর জিজ্ঞাসা ভক্ত জনক, উদ্ধব, অর্জুন, মুচুকুন্দ, যারা ভগবানের তত্ত্ব জেনে জেনে তাকে জেনে কি লাভ, এ ভাবনায় তারা জিজ্ঞাসা এবং উপাসনা করেছেন যে ভগবানকে ডাকলে কি লাভ হয়। ভগবানকে ডাকলে ভক্তি লাভ হয়, ভতে ভক্তি, হ্যাঁ, গতে কি হয়, জ্ঞান লাভ হয়, বতে বিবেক বৈরাগ্য জাগ্রত হয়, আতে আনন্দ লাভ হয়, নতে নিত্যপদ প্রাপ্ত হয়। তমেব শরণাঙ্গত সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরম শান্তি স্থান প্রাপ্স্যসি শাশ্বতম। তার শরণে গেলে মৃত্যুপথ তুমি শাশ্বত নিত্যপদ প্রাপ্ত হবে। এগুলো জেনে যারা ভগবানের উপাসনা করেন, ভগবানকে জানলে কি হয়? জ্ঞান হয়, ভক্তি হয়, আনন্দ হয়, নিত্যপদ প্রাপ্ত হওয়া যায়, আর কি চাই? বিবেক হয়, বৈরাগ্য হয়। যার জীবন মধ্যে বিবেক বৈরাগ্য জাগ্রত হয়, সে অন্যায় কিছু করবে না অন্তত। এই জন্য যারা ভগবানের উপাসনা করে তারা হলেন জিজ্ঞাসু ভক্ত। আর এক প্রকারের ভক্ত তারা ভগবানকে জেনেছেন, জেনে ফেলেছেন, ভগবানকে অনুভব করেছেন। তারা জেনেছে জগতে ভগবান ব্যতীত আর কিছুই নেই, সুতরাং তার উপাসনায় এই জীবন অতিবাহিত করায় মানব জীবনের প্রধান কর্তব্য। তারা ভগবানের উপাসনা করে। এই ভক্তগুলো হচ্ছেন ভগবানের কাছে অতি প্রিয়। উদারা সর্বায় বইতে তারা সকলেই ভালো ভক্ত। তথাপি জ্ঞানে আমার আত্মা, ভগবান বলেছেন। আমরা কেন ভগবানকে স্মরণ করব, কেন গীতা পাঠ করব, কেন সৎসঙ্গ করব, এর উত্তর দিয়েছেন আজকের অধ্যায়ে ভগবান। জরা মরণ মোক্ষায় মা মাশ্রিতয় তন্তিকে। মানব জীবনের সবচেয়ে বড় দুঃখ হলো জরা দুঃখ, মৃত্যু দুঃখ। এই জরা মরণ থেকে মুক্তির জন্য ভগবানের আশ্রয় গ্রহণ করা প্রত্যেকের কর্তব্য। জরা মরণ মোক্ষায়, যারা জরা মরণ হইতে মুক্তি লাভ করতে চায় তারা যদি আমার শরণাপন্ন হয়, ভগবান বলছেন তে বিদু, তারা আছে তে ব্রহ্ম তদ্বিদ, তারা ব্রহ্মকে জানেন, অধ্যাত্ম জানেন, কর্ম জানেন, সাধন রহস্য তারা জানেন। তাই জরা মরণ থেকে মুক্তির জন্য ভগবানের উপাসনা করা মানব জীবনের প্রধান কর্তব্য। এটা জেনেই মানব জীবনে বেশি কিছু জানার দরকার নেই। জন্মের মধ্যে দুঃখ আছে, জরার মধ্যে দুঃখ আছে, ব্যাধির মধ্যে দুঃখ আছে। যে জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ দেখে ভগবান বুদ্ধ তিনি তার মধ্যে বৈরাগ্য জাগ্রত হয়েছেন, বৈরাগ্য জাগ্রত হয়েছেন এবং একমাত্র হচ্ছেন ব্রহ্মস্বরূপ।
এ জরা ব্যাধি মৃত্যু থেকে মুক্তির উপায় হলো ব্রহ্ম ঔষধ, অর্থাৎ ব্রহ্মই একমাত্র ঔষধ, ব্রহ্ম চিন্তনে একমাত্র ঔষধ, ব্রহ্ম চিন্তায় মুক্তি চিন্তার একমাত্র হেতু ব্রহ্ম ঔষধ। এই ব্রহ্ম ঔষধ তিনি লাভ করলেন। তিনি তখন দেখলেন জরাগ্রস্ত লোক দেখলেন, ব্যাধিগ্রস্ত লোক দেখলেন, মৃত্যু কবলিত লোককে দেখলেন, সেই দুঃখ দেখে তিনি আর সহ্য করতে পারলেন না। সারথীকে বললেন, না, এগুলো আমি চাই না, এরপর কি আছে? আর দিন তিনি দেখলেন একেবারে তার চেহারা মধ্যে উজ্জ্বল ধুতি, যেন স্বয়ং ভগবানের প্রশান্তি তার চোখ মুখে, দুঃখের লেশমাত্র নেই। তখন বুদ্ধ জিজ্ঞেস করলেন সারথীকে, কে? বলে গৃহত্যাগী সন্ন্যাসী, যার ঘরে আসক্তি নাই, সংসারের প্রতি আসক্তি নাই, যে বৃক্ষতলায় শয়ন করে, যা পা তা কার ভগবানের বিপদ থাকে, তার জন্ম দুঃখ নাই, জরা দুঃখ নাই, ব্যাধি দুঃখ নাই। বলে আমি তো এটাই চাইছি, আজই আমি গৃহত্যাগ করিব, এই দুঃখ থেকে মুক্তি লাভ করিব এবং এই দুঃখের থেকে মুক্তির উপায় সবাইকে জানাবো, এই আর্য সত্য। তিনি তখন মুক্তি লাভ করে ভগবান বুদ্ধ জগৎকে জানালেন, জগতে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ থেকে নিবারণের পথ আছে, পথের সাধনা আছে। এই চারটি তিনি আবিষ্কার করলেন, যেগুলো আমাদের মুনি ঋষিরা অনেক পূর্বে যুগ যুগ ধরে করেছেন। এটাই তো মানুষ জীবনে প্রথম অনুভব করা উচিত, আমার জীবনে দুঃখ আছে, আমার জীবনে কষ্ট আছে, এই জাগতিক ভোগ লালসা এগুলো আজ আছে কাল নাই, এগুলো পিছনেও দুঃখ আছে। আমি জগৎ থেকে যদি সুখ নেই, জগৎ আমাকে দুঃখও দেবে। আমি যদি পূর্ণিমার আলোতে অনুভব আলোকে অনুভব করতে চাই, পরের পক্ষে আমাকে অমাবস্যার অন্ধকারও আমাকে অনুভব করতে হবে। সুখ দুঃখ হচ্ছে আর অমাবস্যা পূর্ণিমার মতো, আজ আছে কাল নাই। তাই আমাদের কর্তব্য হলো এই জন্ম জরা ব্যাধির থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করতে চাই। ভগবান বুদ্ধ যেভাবে ভগবানের উপাসনায় সমগ্র জীবন তিনি সমর্পণ করেছেন, সেভাবে যদি আমরা ভগবানের শরণাপন্ন হতে পারি, যারা বলেছে জরামরণ মোক্ষায় মা মাশ্রিত যতন্তি, যে যে আমার শরণ নেই সেই মুক্তি লাভ করতে পারে, অন্যথা আমার দৈবী গুণী মহামায়া তার কবলে যারা পড়ে গেছে তাদের দুঃখের লেশ মাত্র নেই। হ্যাঁ, যারা মহামায়ার কবলে পড়ে গেছেন, আচ্ছন্ন হয়ে গেছেন, সংসারের আষ্টপৃষ্ঠ অষ্টবাসবদ্ধ হয়ে গেছেন, ত্রিগুণের তাপে চাপে দুঃখে জর্জরিত হয়ে গেছেন, পঞ্চ ক্লেশের ক্লেশে জর্জরিত হয়ে গেছেন, যেন আর রাস্তা নেই, এর থেকে বের হওয়ার কোনো উপায় নেই, এরকম অবস্থায় বদ্ধ হয়ে পড়ে রয়েছেন। দিবরের জালে মৎস্য যেমন চটপট চটপট করতে থাকে, সংসারের মায়া জালে তখন মানুষ আবদ্ধ হয়ে চটপট করতে থাকে। এই জন্য গীতার সূচনা করেছেন ভগবান। ভগবানের কথা বিশ্বাস রেখে, গীতার কথা বিশ্বাস রেখে জন্ম দুঃখ অনুভব করে, মৃত্যু দুঃখ অনুভব করে, ব্যাধি দুঃখ অনুভব করে ভগবানের স্মরণে উপাসনা করা কর্তব্য যারা মনে করে, তারাই একমাত্র মুক্তির স্বাদ পেতে পারে, আনন্দ পেতে পারে এবং তাদের জীবন সফল সার্থক হয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, পূর্ণমদঃ পূর্ণমেদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরু।
জয় গুরু। যাবে পাঁচ মিনিট ঘুরে চলে যাবে।